আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কি রান্না করব নিশ্চয়ই সবাই বুঝে গেছেন। হ্যাঁ, কচি লাউ রান্না করব। এই যে লাউটাকে কেটে নিয়েছি, লাউটাতে একদমই কোনো বিচি ছিল না, একদম কচি। তো কেনার সাথে সাথে রান্না করে ফেললাম, কারণ লাউ যদি ফ্রিজে রাখা হয় দেখা যায় যে পরে লাউটা বিচি না থাকলেও ভিতরে যে ছোট ছোট বিচিগুলো থাকে সেগুলো একদম শক্ত হয়ে যায়। তো আমি সাথে সাথে রান্না করতেছি। তো এখানে হচ্ছে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি আজকে একদম লাউটাকে গুটি গুটি করে মোটা করে কেটে নিয়েছি। তো যেহেতু কচি লাউ গলে যাবে তাড়াতাড়ি। তো এখানে এখন তেলটা গরম হলে এখানে হচ্ছে এখন আমি চিংড়ি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে আগে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। এই তো চিংড়ি মাছগুলোকে ভেজে তারপর হচ্ছে এখানে মশলা দিব। আর এই ধরনের চিংড়ি লাউয়ের জন্য এই সাইজের চিংড়ি মাছটাই যথেষ্ট। আর এই চিংড়ি মাছগুলোতে অনেক ফ্লেভার থাকে আর এগুলো অনেক মজা। তারপরে এখানে হচ্ছে আমি দুই চা চামচ পেঁয়াজ বাটা দিলাম, 1 চা চামচের মতো রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিলাম। আদাটা না দিলেও হয়, তারপরও আমি দিলাম আর কি সামান্য একটু। তো এখানে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিব। তারপরে এখানে হচ্ছে এখন মশলাটাকে কষাবো। তারপরে এখানে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে এখন হচ্ছে লাউগুলো দিয়ে দিচ্ছি। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সব উপকরণ ভালো করে মিক্স করে তারপরে ঢেকে দিব। এই তো লাউ রান্না অনেক সহজ, আর লাউয়ের সাথে চিংড়ি মাছটাই বেশি মজা হয়, তো খেতে অনেক ভালো লাগে। যদিও শীতের দিন না, তারপরে এই লাউটা অনেক কচি ছিল আর খেতে এত মজা হয়েছিল। তো এই তো এখন আমি ঢেকে দিচ্ছি। কাদের কাদের চিংড়ি দিয়ে লাউ পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পেজটাতে ফলো দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার লাউটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপর আবার ঢেকে দিয়ে এরপর কিছুক্ষণ পর আবার এসে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সেই সাথে কিন্তু লাউটা অনেক কমে গিয়েছে। প্রথমে একদম কড়াইটা ভর্তি হয়ে গিয়েছিল, এখন একদম অল্প হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই তো আমার লাউটা কষানো শেষ। তো এখন হচ্ছে তেলটা যখন ভেসে উঠেছে তখন আমি এখানে ঝোল দিয়ে দিলাম। তো আমি ভেবেছিলাম যেহেতু লাউগুলো এখনও সিদ্ধ হয়নি এই ঝোলটা লাগবে, তবে পরবর্তীতে দেখলাম লাউটা একদম গলে একদম ঘন হয়ে গিয়েছিল। এই তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে তারপরও ঢেকে দিলাম। লাউটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরও আরও একদম সফট হয়ে যাওয়ার জন্য আমি আবার ঢেকে দিলাম।
এই তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর এদিকে লাউটাও একদম সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন যে লাউটা অনেক একদমই গলে গিয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর এদিকে হচ্ছে লাউটা এখনও গরম দেখে ঝোল ঝোল মনে হচ্ছে, পরবর্তীতে কিন্তু লাউয়ের ঝোলটা একদম ঘন হয়ে গিয়েছিল। আল্লাহ হাফিজ।